রব্বুল আলামিন তার প্রিয় নবী দুজানের সরদার রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার সম্মান দুনিয়াতে সবচাইতে বেশি, আখিরাতেও যার সম্মান সবচাইতে বেশি হবে, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি জান্নাতের মধ্যে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতের দরজার মধ্যে হাতের মাধ্যমে টোকা মারব। আমি জান্নাতের দরজার মধ্যে টোকা না দেওয়া পর্যন্ত জান্নাতের দরজা খোলা হবে না, ওই জান্নাতের ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতের দরজার মধ্যে হাতের মাধ্যমে টোকা মারব, জান্নাতের দরজার দারোয়ান তিনি জিজ্ঞাসা করবেন, মান আনতা, আপনি কে? নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি আমার পরিচয় দিয়ে বলবো, আনা মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ। এই জবাব শোনার সাথে সাথেই জান্নাতের দরজার দারোয়ান ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার নাম শোনার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই জান্নাতের দরজার মধ্যে দাঁড় করে রেখেছেন, যেন আপনার নাম শোনার সাথে সাথেই আমি যেন জান্নাতের দরজাটা খুলে দেই। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সম্মান দিয়েছেন, এত কদর করেছেন, এত ইজ্জত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব, এই দুনিয়াতে আমার পরে সবচাইতে যার সম্মান বেশি হবে, যার ইজ্জত বেশি হবে, যার নাম দুনিয়ার মানুষ সবচাইতে বেশি বেশি নিবে, তিনি হলেন দুনিয়ার আর কেউ নয়, আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা শুধু এখানেই সম্মান দিয়ে শেষ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে চার চারটা জায়গার ভিতরে মুহাম্মদ নাম উল্লেখ করে দিয়েছেন, যেই নামের অর্থই হলো প্রশংসিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার নবীজি, আমি আপনার সম্মান পবিত্র কুরআনুল কারীমের ভিতরে দিয়েও জানিয়ে দিয়েছি।
এত সম্মান, এত ইজ্জত, এত কদর আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এরপরেও আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে চারটা জিনিস চেয়েছেন। আল্লাহ তাআলার কাছে কয়টা জিনিস চেয়েছেন? আরো আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? আরো আওয়াজ দিয়ে বলেন কয়টা? এত সম্মান পেয়েছেন, এত ইজ্জত দিয়েছেন, এরপরেও আল্লাহর হাবিব তিনি আল্লাহ তাআলার কাছে চারটা জিনিস চেয়েছেন। আল্লাহর হাবিব আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটা কে করে? আর আওয়াজ দিয়ে বলেন না, কে করে? আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত সম্মান পেয়েছেন, এত ইজ্জত দিয়েছেন, এরপরেও আল্লাহ তাআলার পয়গাম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছেন, দোয়া করেছেন। চারটা বিষয় দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিয়েছেন। আর আমাদের সমাজের ভিতরে কয়দিন হয় নামাজ পড়েছে, সমাজের ভিতরে এমনভাবে চলাফেরা করে মনে হয় সে জান্নাতের টিকিট পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আছে না এরকম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, হে রব্বুল আলামিন, আমি আপনার কাছে দুনিয়ার কোনো বাহাদুরি চাই না, দুনিয়ার কোনো ক্ষমতা চাই না, দুনিয়ার কোনো রাজত্ব আমি চাই না। আমি আল্লাহ তাআলা আপনার কাছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনার কাছে হেদায়েত চাই। হেদায়েত এমন একটা দৌলত, যে হেদায়েত যদি দুনিয়ার কোন বান্দা পেয়ে যায়, মৃত্যুর দরজা দিয়ে প্রবেশ বাহির হবে আর জান্নাতের দরজা দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। কি চেয়েছেন? হেদায়েত চেয়েছেন। আমরা কি আল্লাহ তাআলার কাছে দোয়া করি? দোয়া করব কোথায়? আমরা তো মসজিদেই যাই না। এরকমটা আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো হেদায়েতের বাইরে ছিলেন না, এরপরও তার উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, হায় আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে হেদায়েত দান করেন। তাহলে আমাদেরকে হেদায়েত চাওয়ার দরকার আছে না? যদি হেদায়েত চাওয়ার প্রয়োজন মনে হতো তাহলে আজান হইলে পরে মসজিদগুলা খালি থাকতো না ভরপুর থাকতো? আরো আওয়াজ দিয়ে বলেন, খালি থাকবো না ভরপুর থাকবে? আমরা তো সেটা চাই না। আমরা তো নিজেদেরকে আল্লাহর অনেক বড় ওলি মনে করি।
তিন দ্বিতীয় নাম্বার জিনিস চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা। দ্বিতীয় নাম্বার জিনিস আল্লাহর হাবিব চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনার কাছে তাকওয়া চাই, আমি আপনার কাছে ভয় চাই। যতটুকু ভয় অন্তরে থাকলে দুনিয়ার কোনো গুনার সাথে আমার সম্পর্ক হবে না। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমার অন্তরে তাকওয়া দান করেন। কারণ দুনিয়ার কোন ইমানদার মুমিন মুসলমানের অন্তরে যদি তাকওয়া অর্জন করতে পারে, আল্লাহ তাআলার ভয় অর্জন করতে পারে, ওই ইমানদার মুমিন মুসলমান কখনোই কোনো সময় গুনার সাথে জড়িত হতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার ভয় এমন একটা পাওয়ার, যদি কোনো ইমানদার মুমিন মুসলমানের অন্তরে দুনিয়ার কোনো প্রশাসনের ভয় নয়, দুনিয়াতে কোনো সেনাবাহিনীর ভয় নয়, দুনিয়াতে কোনো র্যাব বাহিনীর ভয় নয়, যদি ইমানদার মুমিন মুসলমান আল্লাহ তাআলার ভয় অন্তরে ফয়দা করতে পারে, ওই ইমানদার মুমিন মুসলমান কখনোই দেশের ভিতরে সমাজের ভিতরে টেন্ডারবাজি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? শুধু টেন্ডারবাজি নয়, সমাজের ভিতরে কোনো খুন খারাপিও করতে পারে না, অন্যের সম্পদ জবরদস্তি করে দখলও নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার ভয় যদি অন্তরে নিতে পারে, ওই ইমানদার মুমিন মুসলমান কখনো সুদ ঘুষ খাওয়ার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়ার কোনো প্রশাসনের ভয়ের মাধ্যমে নয়, তার অন্তরে একমাত্র ভয় কার? আরো আওয়াজ দিয়ে বলেন না, কার ভয়? ও ইমানদার মুমিন মুসলমান, মুসলমানের অন্তরে যদি আল্লাহ তাআলার ভয় রাখতে পারে, দুনিয়ার কোনো শাসকের ভয় রাখার দরকার নাই, দুনিয়ার কোনো জালিমের ভয় রাখা দরকার নাই, দুনিয়ার কোনো মানুষের ভয় রাখা দরকার নাই। যদি মুসলমান তার অন্তরে আল্লাহ তাআলার ভয় রাখতে পারে, ওই ব্যক্তিটা কখনোই কোনো সময় পথ বিপদগামী হতে পারে না। তাহলে আল্লাহর হাবিব দ্বিতীয় নাম্বার কি চেয়েছেন? আল্লাহ তাআলার ভয়, তাকওয়া। তাকওয়া মানে আল্লাহ তাআলার ভয়। আমরা তো আল্লাহ তাআলার কাছে দোয়া চাই না, আমরা তো লজ্জা বোধ হয়, শরম লাগে। নামাজ পড়লেও নামাজ পড়ি দূর, এরকমটা আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে তিন নম্বর জিনিস চেয়েছেন, ওয়াল আফাফ, গুনাহমুক্ত জীবন আল্লাহ তাআলার কাছে চেয়েছেন। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কি কোনো গুনাহ ছিল? আরো আওয়াজ দিয়ে বলেন, কোনো সন্দেহ আছে?
তাহলে কেন গুনাহমুক্ত জীবন চেয়েছেন? ও ইমানদার মুমিন মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহমুক্ত জীবন চেয়েছেন। এটার মাধ্যমে আপনাকে আমাকে সমস্ত উম্মতদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, ও আমার উম্মতরা, তোমরা আল্লাহ তাআলার কাছে গুনাহমুক্ত জীবন চাও। আল্লাহর হাবিব আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে হেদায়েত দান করেন, ওয়াত তুকা, আপনি আমাকে তাকওয়া দান করেন। তিন নম্বর জিনিস চেয়েছেন ওয়াল আফাফ, আপনি আমাকে গুনাহমুক্ত পরিচ্ছন্ন একটা জীবন দান করেন। গুনাহমুক্ত জীবন আমরা চাই কি চাই না? যারা সামনে বসে তারা না, পিছনে যারা আছে তারাও চাই। কারা কারা গুনাহমুক্ত জীবন চাই হাত তুলে দেখায়। আল্লাহ তাআলা আমাদের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে। এই জন্য কি আল্লাহ তাআলার কাছে দোয়া করার দরকার আছে না নাই? চাইতে হবে কি হবে না? না চাইলে কি দিবে? চাইতে হবে, লজ্জা করলে হবে না। চার নাম্বার জিনিস চেয়েছেন ওয়াল গিনা, অর্থাৎ সম্পদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে এতটুকু সম্পদ দান করেন, যতটুকু সম্পদ আমার কাছে থাকলে পরে, যতটুকু অর্থ সম্পদ আমার কাছে থাকলে পরে দুনিয়ার কোনো মানুষের পকেটের দিকে তাকিয়ে থাকা লাগবে না। পকেটের দিকে তাকিয়ে থাকা মানে দুনিয়ার কোনো মানুষের কাছে মুখাপেক্ষী হওয়া লাগবে না। দুনিয়ার মানুষ কার কাছে মুখাপেক্ষী হয়? আওয়াজ দিয়ে বলেন, কার কাছে? আরো আওয়াজ দিয়ে বলেন না, কার কাছে? দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষের কাছে মুখাপেক্ষী হতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াটাই শিখিয়ে দিয়েছেন, গিনা, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে এতটুকু সম্পদ দান করেন, যতটুকু সম্পদ থাকলে পরে দুনিয়ার মানুষের কাছে মুখাপেক্ষী হওয়া লাগবে না। একমাত্র যা কিছু চাওয়া লাগবে একমাত্র আল্লাহ তাআলার কাছে চাও, তোমার কাছে চাইবো। ও দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, এই জন্য দিনের দায়ী যারা হবেন, হক্কানি আলেম যারা হবেন, যারা মসজিদের খুতবা দিবেন, মসজিদের মেম্বার থেকে যারা আলোচনা করবেন, তাদের দুনিয়ার কোনো মানুষের পকেটের দিকে তাকিয়ে থাকলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? যদি একজন হক্কানি আলেম মসজিদের মেম্বার থেকে সঠিক আওয়াজ দেয়, সমাজ থেকে সমস্ত খারাপ অন্যায় গুনাহ দূর হয়ে যাবে। একজন ইমাম সাহেব যদি কমিটির দাঁড়ে দাঁড় নিয়ে চলে, কমিটির পকেটের দিকে তাকিয়ে তাকিয়ে, তাহলে ওই মসজিদের ইমাম সাহেব মসজিদের খুতবার আওয়াজ থেকে, মসজিদের মেম্বার থেকে তিনি সঠিক হকের আওয়াজ দিতে পারবে না। কারণ যখন মসজিদের মেম্বার থেকে সুদের কথা বলবে, মসজিদ কমিটির সভাপতি এক নম্বরে সুদখোর আছে না নাই? আপনাদের এলাকায় নাও থাকতে পারে নাকি? আছে না নাই? যদি ইমাম সাহেব সুদের ব্যাপারে কথা বলেন, মসজিদ কমিটির সভাপতি দেখা যায় সুদখোর, বলেন তো দেখি মসজিদের কমিটির সভাপতি যদি সুদখোর থাকে আর মসজিদের ইমাম সাহেব যদি সুদের বিরুদ্ধে কথা বলে, পরের দিন মসজিদে গিয়ে ইমাম সাহেব রেখে খুঁজলে পাওয়া যাবে? কেন পাওয়া যাবে না? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে ওয়াল গিনা সম্পদ চেয়েছেন। হায় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে এতটুকু সম্পদ দান করেন যতটুকু সম্পদ থাকলে পরে দুনিয়ার কোনো মানুষের মুখাপেক্ষী হওয়া লাগবে না। মসজিদের ইমাম সাহেব যদি মেম্বার থেকে ঘুষের ব্যাপারে কথা বলে, দেখা যাবে মসজিদ কমিটির সেক্রেটারি ঘুষের সাথে সম্পৃক্ত রয়েছে। যদি সুদের ব্যাপারে কথা বলে, বলেন তো দেখি পরের দিন মসজিদের ইমাম সাহেব থাকবে নাকি বাগবে? আরো আওয়াজ দিয়ে বলেন, থাকবে না বাগবে? কারণ মসজিদ কমিটির সেক্রেটারি সে সুদ ঘুষের সাথে সম্পৃক্ত রয়েছে, যার কারণে ইমাম সাহেব যদি মসজিদের কমিটির পকেটের দিকে তাকিয়ে তাকিয়ে তার চাকরির চিন্তা করে, তাহলে ওই মসজিদের ইমাম সাহেবের জবান দিয়ে মসজিদের মেম্বার থেকে কখনোই হকের আওয়াজ বের হবে না। কারণ আলোচনা করার আগে তিনি তো আগে চিন্তা করবেন, এই আলোচনা যে করব, আমার মসজিদ কমিটির সেক্রেটারি তো এক নম্বরে সুদখোর, মসজিদ কমিটির সভাপতি তিনি জুয়ার সাথে জড়িত, বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত, সুতরাং সঠিক আওয়াজ যখনই দিবে মসজিদের ইমাম সাহেবের চাকরি নট হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যদি দুনিয়াতে কারো কাছে কিছু চাইতে হয়, চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আরো আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আল্লাহর হাবিব এই চারটা জিনিস চেয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, হায় আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে হেদায়েত দান করেন। ওয়াত-তুকা, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে তাকওয়া দান করেন। ওয়াল আফাফ, আপনি আমাকে গুনাহমুক্ত জীবন দান করেন। ওয়াল গিনা, আপনি আমাকে এতটুকু সম্পদ দান করেন যতটুকু সম্পদ থাকলে পরে দুনিয়ার কোনো মানুষের মুখাপেক্ষী হওয়া লাগবে না।